আচ্ছা, তো সবাই খেয়াল করো এখানে কি দেওয়া আছে। এখানে দেওয়া আছে তোমার 1 কিউবিক সেন্টিমিটার আয়তনের পানির ওজন কত, মানে আমাদেরকে ওজন বের করতে হবে। তো অনেকে হয়তো জেনে ফেলছো বা অনেকে হয়তো জানো যে এটার উত্তর হবে তোমার খ নাম্বার। কীভাবে হয় সেটা হচ্ছে আমাদের কোশ্চেন। তো দেখো আমরা জানি রো সমান সমান কী বলতো, M by V, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আমাদের পানির ওজন বের করতে হবে। তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে এম সমান সমান হচ্ছে তোমার রো ভি, ঠিক আছে। তো এখন এখানে রো এর মান কত জানো? আমরা জানি যে পানির যে ঘনত্ব সেটা কিন্তু আমরা সবাই জানি যে 1000 কেজি পার মিটার কিউব। এর সাথে গুণ দিবা কি বলতো, আয়তন। আয়তনটা কি, এখানে এই যে কিউবিক সেন্টিমিটার আছে না, এটাকে যদি তুমি মিটার কিউবে কনভার্ট করো তাহলে কত হবে জানো? 1 গুণ 10 to the power -6, ঠিক আছে। এরপরে কি করতে পারো তুমি, এটাকে মিটার কিউব, ঠিক আছে। তো এখন তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে কি আসবে জানো? এখানে যেটা আসবে সেটা হচ্ছে তোমার 10 to the power -3 KG, ঠিক আছে। এগুলো যদি আর কি ক্যালকুলেশন করো, বুঝতে কি পেরেছো তোমরা? কিন্তু বিষয়টা হলো যে আমরা কিন্তু কেজি দিয়ে কিছু করতে পারবো না, কারণ অপশনগুলোর দিকে একটু খেয়াল করো, এখানে গ্রামের কথা বলা হয়েছে। তো আমরা কি করব, আমরা এই কেজিকে গ্রামে কনভার্ট করব। তো 10 to the power -3 এর সাথে গুণ দাও তুমি 10 to the power 3, ঠিক আছে। তো এখন তুমি এখানে লিখতে পারবা গ্রাম। তো এখন এখানে যে উত্তরটা আসবে সেটা কি বলো তো, 1 গ্রাম, কারণ এই যে মানে এখানে ইনভার্স 3 আর এখানে আছে তোমার 10 to the power 3, দুইটা যদি কাটাকাটি যায় তাহলে থাকবে 1 গ্রাম, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। যদি না বুঝতে পারো আবার একটু রিপিট করো, বুঝে যাবা, বা দুই একবার করো, এছাড়া মানে শিখতে কিন্তু পারবা না। আমি কিন্তু এই কথা সবাইকেই বলি এবং বারবার বলি, প্র্যাকটিস করতে বারবার।